নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কাঁচা আমের আম শক্ত রেসিপি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে আপনারা আম শক্ত বানিয়ে কিন্তু স্টোর করে রাখতে পারেন, আর খেতে দারুণ লাগে। চলুন আমি কিভাবে এই কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি তিনটে কাঁচা আম নিয়েছি এবং এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। কেউ চাইলে এমনি আমের খোসা ছাড়িয়েও কিন্তু কোনো পাত্রে সিদ্ধ করে নিতে পারে। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এরপরে খোসাটা ছাড়িয়ে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়ে আমের পাল্পগুলো বের করে নিয়ে আঠিটা ফেলে দেব। আমের পাল্পটা বের করে নেওয়ার পর একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। স্বাদ অনুসারে বিট লবণ দেবো, এক চামচ লঙ্কার গুঁড়োর পরিবর্তে কেউ চিলি ফ্লেক্সও দিতে পারে, আর স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিয়েছি। আর জিরা মৌরি শুকনো খোলায় গুঁড়ো করে ভাজা জিরা মশলা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এবার একটা মিক্সিতে ভালো করে ঢাকনা দিয়ে এবার পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার একটা ছেঁকনিতে ছেঁকে নেব। ছেঁকনিতে ছেঁকে নিলে কখনো সময় দানা থাকলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আম শক্তটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ছেঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। এরপরে একটা পাত্রে সবটা ছেঁকে নিলাম। এবার পুরোটা একটা কড়াইয়ের ভেতরে দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিট এটা নাড়াচাড়া দিতে হবে। এর মধ্যে মৌরি, জিরা আর শুকনো লঙ্কা শুকনো খোলাতে টেলে মানে কড়াইতে ভেজে গুঁড়ো করেছিলাম, ওটা এই মশলাটাও এক চামচ দিয়ে দেবো এর ভেতরে। এরপরে একটু ফুড কালার দেবো, এটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কাঁচা আমের আমসত্ত্ব তাই একটু সবুজ সবুজ রেখেছি, কেউ চাইলে যেরকম কালার এসছে সেটাও রাখতে পারেন। পাঁচ মিনিট পর দেখবেন একটু ঘন ভাব হয়ে যাবে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার ওই সর্ষে তেল ব্রাশ করে মানে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিয়েছি। এবার ওর ভেতরে দিয়ে ভালো করে থালাটা ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইড দিয়ে এবার দুদিন রোদে দেবো। ব্যাস টান ভালো করে শুকিয়ে গেলে রেডি হয়ে যাবে আমার এই টক ঝাল কাঁচা আমের আম শক্ত রেসিপিটা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যাবেন। আমি কিন্তু বেশ দুদিন শুকানোর পর থালা দিয়ে তুলে এভাবে কেটে কেটে সাজিয়ে রেখেছিলাম। কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তবেই তো ধন্যবাদ জানাবো। আর কাদের কাদের এই কাঁচা আমের আমসত্ত্ব খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু এই আমসত্ত্ব রেসিপিটা বানিয়ে রাখতে পারেন, বেশ কিছু বছর ধরে স্টোর করে রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো। আজকের মতন টাটা, আবার দেখাবে নতুন কোনো রেসিপি।